আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে আবেদন করেছেন এবং কিছুদিন পরে মাঠ কার্যক্রমে অংশগ্রহণ করবেন, তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব প্রার্থী নির্বাচনে মানবন্টন প্রক্রিয়া নিয়ে। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আশা করি তাহলে সবকিছু বুঝতে পারবেন। তো আপনারা যারা পূর্বে মাঠ করছেন আপনারা সকলে অবগত আছেন যে মাঠে কি কি হয়ে থাকে। তো আপনারা অনেকেই জানেন না যে কতটি ধাপে আপনাদের মাঠ কার্যক্রম সম্পন্ন হবে বা কোন ধাপে কত মার্কস থাকবে, কত মার্কস পেলে আপনারা চাকরি পাবেন। তো প্রথমে আমি আপনাদের ধারণা দেবো যে আপনার উচ্চতা অনুযায়ী আপনি কত মার্কস পাবেন। আপনার উচ্চতা যদি পাঁচ ফিট নয় ইঞ্চির উপরে থাকে সেক্ষেত্রে আপনি পাঁচ মার্কস পাবেন। আপনার উচ্চতা যদি পাঁচ ফিট সাত থেকে পাঁচ ফিট নয়ের মধ্যে থাকে সেক্ষেত্রে আপনি চার পাবেন। আপনার উচ্চতা যদি পাঁচ ফিট পাঁচ থেকে পাঁচ ফিট সাতের মধ্যে থাকে সেক্ষেত্রে আপনি তিন পাবেন। এরপর হলো লিখিত পরীক্ষার নাম্বার, অর্থাৎ লিখিত পরীক্ষা মূলত পঞ্চাশ মার্কসের হবে। সেক্ষেত্রে আপনারা যারা লিখিত পরীক্ষায় চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে পাবেন তারা দশ নম্বর পাবেন এবং যারা লিখিত পরীক্ষায় তিরিশ থেকে উনচল্লিশের মধ্যে পাবেন তারা নয় পাবেন। যারা ছাব্বিশ থেকে উনত্রিশের মধ্যে পাবেন তারা আট পাবেন। যারা একুশ থেকে পঁচিশের মধ্যে পাবেন তারা সাত পাবেন। যারা ষোলো থেকে বিশের মধ্যে পাবেন তারা ছয় পাবেন। যারা দশ থেকে পনেরোর মধ্যে পাবেন তারা পাঁচ পাবেন। যারা আট থেকে নয়ের মধ্যে পাবেন তারা চার পাবেন এবং যারা ছয় থেকে সাতের মধ্যে পাবেন তারা মূলত তিন পাবেন। অর্থাৎ লিখিত পরীক্ষায় একটা নাম্বার আছে, মূলত পঞ্চাশ মার্কসের পরীক্ষা হবে। তো পরীক্ষায় আপনি যে নাম্বার পাবেন সেই নাম্বার অনুযায়ী আপনাকে একটা মার্কিং দেওয়া হবে। এরপর হলো এসএসসি পরীক্ষার জিপিএ, অর্থাৎ জিপিএ এর উপরেও কিন্তু একটা মার্কস আছে, অর্থাৎ আপনি কত পয়েন্ট পেলেন, কোন বিভাগ থেকে উত্তীর্ণ হলেন এই বিষয়ে কিন্তু একটা মার্কস আছে। সেক্ষেত্রে আপনারা যারা বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ হয়েছেন এবং আপনাদের যাদের G P A four point five zero থেকে ফাইভ পয়েন্টের মধ্যে আছে তারা দশ পাবেন এবং যারা মানবিক বিভাগ থেকে উত্তীর্ণ হয়েছেন তারা নয় পাবেন। যারা কারিগরি বা মাদ্রাসা বোর্ড থেকে উত্তীর্ণ হয়েছেন তারা আট পাবেন। এরপরে যারা ফোর পয়েন্ট থেকে ফোর পয়েন্ট ফোর নাইনের মধ্যে পেয়েছেন তাদের ক্ষেত্রে বিজ্ঞান বিভাগ থেকে নয়, মানবিক এবং বাণিজ্য বিভাগ থেকে আট, কারিগরি এবং মাদ্রাসা বোর্ড থেকে সাত। এরপরে যারা থ্রি পয়েন্ট ফাইভ জিরো থেকে থ্রি পয়েন্ট ডাবল নাইনের মধ্যে তাদের ক্ষেত্রে যারা বিজ্ঞান বিভাগ থেকে তারা আট পাবেন, যারা বাণিজ্য এবং মানবিক বিভাগ থেকে উত্তীর্ণ হয়েছেন তারা সাত পাবেন এবং যারা কারিগরি ও মাদ্রাসা বোর্ড থেকে উত্তীর্ণ হয়েছেন তারা ছয় পাবেন। এরপরে আপনাদের যাদের জিপিএ থ্রি পয়েন্ট থেকে থ্রি পয়েন্ট ফোর নাইনের মধ্যে আছে তাদের ক্ষেত্রে বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ প্রার্থীরা সাত পাবেন, মানবিক ও বাণিজ্য বিভাগ থেকে উত্তীর্ণ প্রার্থীরা ছয় পাবেন এবং কারিগরি ও মাদ্রাসা বোর্ড থেকে উত্তীর্ণ প্রার্থীরা পাঁচ পাবেন। এটা মূলত আপনার জিপিএ অর্থাৎ এসএসসির জিপিএর উপরে এই নাম্বারটা নির্ভর করে। এরপর হলো আপনার শারীরিক যোগ্যতার উপরেও কিছু নাম্বার আছে। পাঁচশো মিটার দৌড় হবে, তো পাঁচশো মিটার দৌড়ের সময় থাকবে দেড় মিনিট থেকে আড়াই মিনিট। এই সময়ের মধ্যে মূলত আপনাদের পাঁচশো মিটার দৌড় সম্পন্ন করতে হবে। সেক্ষেত্রে আপনারা যারা দৌড় এক মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যে অতিক্রম করতে পারবেন তারা দশ পাবেন। যারা এক মিনিট একত্রিশ সেকেন্ড থেকে এক মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডের মধ্যে সম্পূর্ণ করতে পারবেন তারা নয় পাবেন। যারা এক মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে দুই মিনিটের মধ্যে সম্পূর্ণ করতে পারবেন তারা আট পাবেন। যারা দুই মিনিট এক থেকে দুই মিনিট পনেরো সেকেন্ডের মধ্যে অতিক্রম করতে পারবেন তারা সাত পাবেন এবং যারা দুই মিনিট ষোলো সেকেন্ড থেকে দুই মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যে অতিক্রম করবেন তারা ছয় পাবেন। অর্থাৎ দৌড়েও কিন্তু আপনাদের একটা মার্কস আছে। এরপর হচ্ছে বিম এক মিনিট, এক্ষেত্রে যারা পাঁচটি সম্পন্ন করতে পারবেন তারা দশ পাবেন, যারা চারটি তারা আট পাবেন, যারা তিনটি তারা ছয় পাবেন। এরপর হলো পুশ আপ দুই মিনিট, দুই মিনিটে যারা বিশটা সম্পন্ন করতে পারবেন তারা দশ পাবেন, যারা সতেরো থেকে উনিশটি সম্পন্ন করতে পারবেন তারা আট পাবেন, যারা পনেরো থেকে ষোলোটি সম্পন্ন করতে পারবেন তারা ছয় পাবেন। এরপর হলো সিট আপ, দুই মিনিটে আপনারা যারা বিশটি সম্পন্ন করতে পারবেন তারা পাঁচ পাবেন, যারা সতেরো থেকে উনিশটি সম্পন্ন করতে পারবেন তারা চার পাবেন এবং যারা পনেরো থেকে ষোলোটি সম্পন্ন করতে পারবেন তারা তিন পাবেন। অর্থাৎ নির্দিষ্ট সময় থাকবে, এই সময়ের মধ্যে আপনি যতগুলো দিতে পারবেন সেই অনুযায়ী মূলত আপনাদের নাম্বার দেওয়া হবে। এখানে মূলত মোট নাম্বার থাকবে পঁয়ত্রিশ, অর্থাৎ এখানে যে ইভেন্টগুলোর কথা বললাম এই ইভেন্টগুলো মিলে আপনাদের পঁয়ত্রিশ নাম্বার থাকবে এবং পাশাপাশি মৌখিক এবং মনস্তাত্ত্বিক এই দুইটা বিষয় মিলে আপনাদের পনেরো নাম্বার থাকবে। অর্থাৎ টোটাল সকল ইভেন্ট মিলে পঞ্চাশ মার্কসের পরীক্ষা হবে। তো এই পঞ্চাশ মার্কসের মধ্যে যারা সর্বোচ্চ নাম্বার পাবেন তারাই কিন্তু নির্বাচিত হবেন, অর্থাৎ তারাই মূলত সৈনিকে চূড়ান্তভাবে নির্বাচিত হবেন। সেক্ষেত্রে আপনি হিসাব করে নিতে পারেন যে আপনার যোগ্যতা অনুযায়ী আপনি কত মার্কস পাবেন।